শোরুম উদ্বোধন করতে গিয়ে বিব্রতকর পরিস্থিতিতে পড়লেন চিত্রনায়িকা পরীমনি। গণমাধ্যমের সঙ্গে কথা বলার সময় পরীমনি ও কর্তৃপক্ষকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন অনেকে। পরিস্থিতি স্বাভাবিক না হওয়ায় দ্রুত স্থান ত্যাগ করেন পরীমনি। এই বিশৃঙ্খলার জন্য আয়োজকদের দায়ী করেছেন তিনি। সেই ঘটনার বেশ কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা গেছে শোরুম অনুষ্ঠানে নিরাপত্তা কর্মী, আয়োজক ও দর্শকদের মাঝে বিশৃঙ্খলা থেকে হট্টগোল সৃষ্টি হয়। এক পর্যায়ে আয়োজক ও পরীমনিকে উদ্দেশ্য করে দর্শকরা ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। এমতো অবস্থায় পরিস্থিতি স্বাভাবিক না হওয়ায় পরীমনি দ্রুত স্থান ত্যাগ করলেন। এরপরে এক ফেসবুক স্ট্যাটাসে পুরো আয়োজনে বিশৃঙ্খলার জন্য আয়োজকদের দায়ী করেন এই অভিনেত্রী। যমুনা ফিউচার পার্কে একটি শোরুম উদ্বোধন করতে যান পরীমনি। এ সময় তাকে দেখার জন্য সেখানে ভিড় জমায় অনেক সিনেমা প্রেমীরা। ভিড়ের কারণে শোরুম উদ্বোধনের সময় কাউকে ভেতরে প্রবেশ করতে দেয়নি দোকানদার মালিকরা। এটি কেন্দ্র করে তৈরি হয় বিশৃঙ্খলা। একে তো ছোট জায়গা, তারপরে দর্শকদের চাপ। এক পর্যায়ে দর্শকদের একজন নিরাপত্তা কর্মীকে বাধা দেওয়ার জন্যই এই হট্টগোলের সৃষ্টি হয়। পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা হয়, কিন্তু তা আরও অবনতির দিকে যাওয়ায় দর্শকরা অভিনেত্রীকে দেখে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন।